আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা কৃষকদের কথা মাথায় রেখে আমরা একটি টিউবওয়েল স্থাপন করছি, যেটি মেহেরপুর সদর উপজেলার চকশ্যামনগরের দিয়ার মাঠে অন্তর্ভুক্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অঞ্চলটা আছে, এই অঞ্চলটায় মূলত আপনার টিউবওয়েলটা নাই, আশপাশে অনেক দূরে পানি আনতে যেতে হয় মানুষকে। সেই জন্য আমরা এখানে স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা টিউবওয়েল স্থাপন করছি। তো এই টিউবওয়েলটা স্থাপন করার পিছনে সবচেয়ে যারা বেশি ভূমিকা পালন করেছে তারা হচ্ছে কিছু প্রবাসী ভাই, যাদের একান্ত সহযোগিতায় এবং এখানে যারা চাষি আছে তাদেরও সহযোগিতায় আমরা মূলত এরকম একটা টিউবওয়েল স্থাপন করছি। তাছাড়াও আপনারা অনেকে আশাবাদী বা অনেকে আশা দিয়েছেন, আমাদের যে সকল প্রবাসী ভাইরা আছে যে তারাও আশা দিয়েছে যে তারাও বিভিন্ন মাঠে টিউবওয়েল বসাবে বা বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা অংশগ্রহণ করতে চায়। তো দর্শক বন্ধুরা, আমরা এখন কিছু এই মাঠের যারা চাষি আছে আমরা চাষিদের সাথে কথা বলবো। তো এই মাঠের একজন চাষি, যিনি আমাদের গ্রামের একজন সম্মানিত লোক, তো নাম হচ্ছে আব্দুল আলিম। তো আমি আব্দুল আলিম চাচাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আসো, আব্দুল আলিম চাচার সাথে কিছু আমরা বক্তব্য নিই।
এই মাঠের যে সুবিধা, মানুষের সুবিধা হবে এই।
তো চাচা, এই যে আমরা তো এই জায়গায় একটা টিউবওয়েল স্থাপন করছি, তো টিউবওয়েল স্থাপন করাতে আপনারা কতটুকু খুশি?
খুশি মানে আমরা শুধু আমি খুশি না, এই মহল্লা যারা চাষাবাদ করি সবাই খুশি। তার কারণ আমাদের একটা টিউবওয়েল আছে একটু দূরে, ঠিক আছে, সেই টিউবওয়েল পানি আনতে গেলে সবাই সমস্যা হয়। এই জন্য দেখা যায় যত নিকটে টিউবওয়েল থাকবে তত দেখা যায় মানুষে দ্রুত পানি নিতে পারবে। এবং এই মাঠে দেখা যায় বিষ, অনেকে বিষ প্রয়োগ করে, পানি আনতে দূরে যেতে হয়, তাই না দেখা যায় টিউবওয়েলটা থাকলে দেখা যাচ্ছে পানিগুলো আমরা দ্রুত পাবো এবং কাজগুলো আমাদের দ্রুত হয়ে যাবে।
ধন্যবাদ আব্দুল আলিম চাচাকে যেমন সুন্দর একটি আমাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা স্বপ্নছোঁয়া হেল্প ফাউন্ডেশনকে আপনাদের যতটুকু পারেন আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা মূলত আমাদের যে উন্নয়নমূলক কাজ সেগুলা করে থাকি। তো দর্শক বন্ধুরা, এখন আমরা টিউবওয়েলের যে সব কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো আপনাদেরকে দেখাবো।
এই টিউবওয়েলের কার্যক্রম।